বাড়িতে ছিল কুটিলা ছুটে, এত সেজে গুজে বাহার দিয়ে যাওয়া হচ্ছে কোথায় শুনি? হ্যাঁ, এত সেজে গুজে বাহার দিয়ে যাচ্ছ কোথায়? হ্যাঁ, ও বাবা, মাথায় একটা করে ডালা নিয়েছে, সুন্দর করে সেজে গুজে, দেখেছো কাণ্ড?
প্রেম করতে, প্রেম করতে।
এই যে সূর্য পূজা, সূর্য পূজা যাবে বলে মা পাঁচশোটা সাজিয়ে নিয়ে, ডালা সাজিয়ে নিয়ে বসে আছে। অনেক রকমের মিষ্টি মিষ্টান্ন ফল মূল যা লাগে, হ্যাঁ, বস্ত্র, শাড়ি, ধুতি, গামছা,
বলবো কি কি লাগে বলবো? আরো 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 আছে তো বলবো। ওই যে আলতা, সোনো, ঠোঁট পালিশ, ও ঠোঁট পালিশ না সরি, তারপরে যে চিরুনি, আয়না, মাসকালাই, তারপরে ওই যে আরেকটা কি জানি আছে না, I love you নাকি।
আলতা, স্নো, হ্যাঁ, আয়না, চিরুনি। ওমা কি বলে ওটা? আইলা কি বলে? আইলা না, তাই না? ভুল ভাল কথা বললে তো হবে না। হ্যাঁ, এই যে হরি বল। এবার সুন্দর করে পাশে সাজাচ্ছে রাধারানী, যেই না অনুমতি পেয়েছে, তুলসী বচনে সব সখী গণে দেব পুজিবার তরে, দেব পুজিবার তরে।
আর দেব পুজি বারো তরে, দেব পুজি বারো তরে,
ইন্দ্রিয় গোচর নানায় উপহার পূজন ভয়ন ভরে।
আর পূজন ভাজন বারে।
যারা রাধে সুন্দর করে সাজাচ্ছে মা, যারা রাধে দেখুন সূর্য পূজায় যে যা পারবেন, আমার দল থেকে একজন যাচ্ছে, যে যা পারবেন কৃপা করে দক্ষিণাটুকু দিয়ে দেবেন। হ্যাঁ, কীর্তন শ্রবণ করলে দান দক্ষিণা দিতে হয়। আমার দল থেকে যাচ্ছে সূর্য পূজায়, যে যা পারবেন কৃপা করে দক্ষিণা দেবেন। এবার পাশুরা সাজাচ্ছে, বেশি কি অনেক রকমের পাশুরা আছে। চিনি ফিনি কালা মাখন রসলা,
শ্রেণী ফেনি কলা মাখন রচলা,
চিনি ফিনি কালা মাখন রসলা,
শ্রেণী ফেনি কলা মাখন রচলা,
রেউড়ি কদম্ব তিলা, পুরি কুয়া ভাজা বেরসর ভাজা, রাধিকা করিয়া শিলা।
হরে হরি পোয়া কাজা মাখন রচলা, রাধিকা করিয়াছিলা।
অমৃত কেলিকা আদিশে লাডুকা, সঙ্গীত মেঘিত ঝুড়ি,
আরে চুরি কইলে কোন ঝুরি,
দেবতা পূজনে করিয়া যতনে, সাগর আমি ছুরি খেরি।
সখী সগনে
ঠাকুর আমি ছুরি খেয়ে। ওমা, যারা অনেক রকমের পাশরা সাজালেন, চিনি ফিনি কলা মাখন রসলা রেউড়ি কদম্ব তিলা পুরি পুয়া খাজা বেরসরা ভাজা রাধিকা করিয়াছেন। অনেক রকমের পাশরা সাজিয়ে নিয়ে রাধারানী দাঁড়িয়ে। আর একটা জিনিস নিলেন মা, যারা যেটা বেদেও নেই বিধানেও নেই, যেটা বাজারেও কিনতে পাওয়া যায় না, বাড়িতেও তৈরি করা যায় না, রাধারানী এমন একটা জিনিস নিলেন কি? এই যে সেটা হলো রাধারানীর প্রেম আর ভক্তি। নিতাই গৌর হরি গৌর।
হাতে হাতে ফুল দিলে ওই ফুলটা পায়ে পড়বে, কারো পায়ে পড়বে, এই জন্য মনোফুল দিয়ে পূজা করে।
এবার যারা রাধে এবার কি করলেন? সকলে পাশরা সাজিয়ে নিয়ে বসে আছি। পাশের বাড়িতে ছিল কুটিলা, কুটিলা ছুটে যায়, এত সেজে গুজে বা হাত দিয়ে যাওয়া হচ্ছে কোথায়? যেই না কুটিলা চলে এসেছে মা, জটিলা কুটিলার হাতটা চট করে ধরে, তোর বৌদি যাচ্ছে দাদার মঙ্গলের জন্য, আর তুই এখানেও বাধা সৃষ্টি। ও মা, তোমার বৌমা যে কি করে তোমাদের মাথাটা খেয়েছে, হ্যাঁ কুড়ে কুড়ে মাথাটা খেয়েছে। দেখো তোমাদের মাথা খেয়েছে, আমার দাদার মাথা খেয়েছে, কিন্তু আমার মাথা খাওয়া তো সহজ।
বাবা বাবা,
হ্যাঁ কয় কুটিলে সবে ঝুটিলে ফুল খাকারি যত,
কুটিলে সব জটিলে কুটিয়া যত,
দাদার কুলে কালি দিতে বৌদি হলো রত,
আর দাদার কোলে গালি দিতে বৌদি হলো রত,
আর দাদার কুলে কালি দিতে বৌদি হলো রত।
আর দাদার কোলে গালি দিতে বৌদি হলো রত,
তোদের সনে যাই বিপিনে দেখবো পূজার কাজ,
তোদের শুনে যাই বিপিনে দেখবো পূজার সাজ,
আর মনোহরা যাচ্ছে তোরা লইয়া পূজার সাজ।
আর মনোহর লইয়া যারা যাচ্ছে পূজার সাজ।
এই পূজার সাজগুলো মাথায় নাও, মাথায় নাও। এবার বাদিনী যে সঙ্গে আছে কি হবে উপায়? হ্যাঁ, ননদিনী বিবাদিনীর সঙ্গে আছে। এই যাচ্ছে বাদিনী, হ্যাঁ মাথায় নিয়ে নিচে নিচে, উপরে হয় না, নিচে এই যে ফাঁকা করে দাও, একটু জায়গাটা ফাঁকা করে দাও। হ্যাঁ এই যে মা একটু পেছনে যান। হ্যাঁ এই দিক দিয়ে এই দিক দিয়ে উঠে আবার নিচে নাম। যাচ্ছি, সবাই পাশরা সাজেনি, বিবাদিনী ননদিনীর সঙ্গে যায় সঙ্গে কি হবে উপায়? এবার যাচ্ছি
আমি চলু রে
যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি সকলে মিলে বিবাদিনী ননদিনীর সঙ্গে।
রাধা বিনোদিনী,
সকল ধ্বনি। চলু রে। আমার রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আজও চলো রে রাধা বিনোদিনী, আজও চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আজ ফল মূল লইয়া চলে রে রাধা ঠাকুরানী রে, রাধা ঠাকুরানী।
রাধা ঠাকুরানী রে, রাধা ঠাকুরানী, আজও চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী রে, ও রাধা বিনোদিনী। ওইটা ফল মূল লইয়া চলে। যতে সঙ্গিনী রে, যতে সঙ্গিনী, যতে সঙ্গিনী রে, যতে সঙ্গিনী, আজও চলো রে রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
ফুলের উপরে ধনে পদ চাপি যায়,
পদ চাপি যায়,
আর ফুলের উপরে ধনে পদ চাপি যায়।
ফুলের পরে ধনি পদ চাপি
আরে সখী সঙ্গে রাধা রানী রে, রাধারে সুদাই রে, রাধারে সুধাই,
রাধারে সুদাই গো, রাধারে সুদাই,
রাধারে সুদাই রে, রাধারে সুধাই।
আজু চলু রে। রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী,
রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী,
রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী,
বিনোদিনী গো, রাধা বিনোদিনী,
রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী, বিনোদিনী রে, বিনোদিনী,
যাচ্ছে সকলে রাধা নাম গাইতে যাচ্ছে, সকলে একসঙ্গে, হ্যাঁ সকলে একসঙ্গে। রাধে তেরি চরণে কি, এই সাউন্ডটা ক্লিয়ার করুন। তোর जो मिल जाएंगे, सच कहती है राधे, मेरे जन्म सफल हो जाए। राधे राधे, সকলে একসঙ্গে রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
হরি বল। সকলে একসঙ্গে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে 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 নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
সকলে ধরে।
भोली भाली सीधे साधी ओ है सबसे प्यारी नारी। भोली भाली सीधे साधी ओ है सबसे प्यारी नारी, ओ है सबसे प्यारी नारी। राधे कृपा दृष्टि बरसाया करो, दया करो, राधे राधे जपा करो।
किया करो,
राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस क्रिया करो। राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस क्रिया करो, कृष्ण नाम रस क्रिया রাধা রানী কি, রাধা রানী কি জয় রাধে।
করো।
সকল সখীগণ সখী বেষ্টিত হে মা।
হরি হরি বল। এই থামো থামো, রাধারানীর জয় হলো শ্যামের কি জয় হবে না?
এ যারা নানা আছে বয়ে পড়ো,
হ্যাঁ
এই যারা নানা আছে বয়ে পড়ন, যারা নানা আছে বয়ে পড়ো,
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর আছে কি?
হ্যাঁ জয় জয়।
নেই,
আছে আছে, শ্যাম অনেকগুলো আছে।
নেই, আছে।
হ্যাঁ দল ভাগ করে দেখো
আচ্ছা দেখি তো শ্যামনগর আছে কি?
বাবা।
রাধারানী তো অনেক দেখছি।
শ্যামের পক্ষে সবাই, আমি যখন বলবো তখন জয় দিবেন। কীর্তনিয়া বললে কেউ দিবেন না শ্যাম পক্ষ।
আচ্ছা রাধা রানী কি, রাধা রানী কি। এবার দেখি তো তোমার শ্যামনগর কেমন
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
নেই।
বাবা
এই যে মাইকে জয় বললে তো হবে না, জয়।
ওই মাইকে মাইকে সাউন্ডই নেই।
এই যারা নানা আছে তারা বয়ে পড়ো,
হ্যাঁ দিদি দিদি
আর নাহলে স্বপ্ন আছো।
ওপরে গুলো নিচে এখন নামো।
ও দিদি নিচে একটু ওইদিকে সাইড করে বসুন, হ্যাঁ একটু একটু সাইড করে, একটু ওইদিকে। হরিবল। এবার সবাইকে সঙ্গে নিয়ে ওমা রাধারানী বনের ভিতর দিয়ে যাচ্ছে। এবার কুটিলা তো বনসভা কোনোদিনও দর্শন করেনি, এত সুন্দর বন। তা রাধারানীকে ডেকে বলছে, রাধে ও এত সুন্দর বন তো আগে দর্শন করিনি, এখানে সুন্দরবন কবু রায় রায়, এত সুন্দর বন কে তৈরি করলো? এই বনে, এই যে এই বনে কে থাকে গো? হ্যাঁ, তার স্বভাব চরিত্র কেমন, দেখতে কেমন? রাধারানী চাতুরালি করে বলছে, এই যে তার স্বভাব চরিত্র মোটেও ভালো নয়, যদি পারো সময় থাকতে তার চরণে নিজেকে সঁপে দাও, তোমার দেহটা ওই চরণে সঁপে দাও।
হরিবল
রাধারানী এখন জটিলা মনে মনে ভাবছে, ও বৌদি তুমি তো কলঙ্কিনী, তুমি তো অসতী, এই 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 বনের মধ্যে তুমি ওই পরপুরুষের কাছে নিজেকে অর্পণ করেছো?
হরিবল।
না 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 বৌদি, আমি সতী রমণী, আমি পরপুরুষের কাছে নিজেকে অর্পণ করবো না, আমি আর তোমাদের সঙ্গে যাব না, তুমি আমাকে পথ দেখিয়ে দাও। আসার সময় ভালো এসেছি, কিন্তু যাওয়ার পথ ভুলে গেছি। ওমা, আশ্রয় তত্ত্ব রাধারানী, যারা রাধারানীর আশ্রয় নেবেন, যদি পারেন রাধার চরণ আশ্রয় নেবেন। রাধারানী আশ্রয় তত্ত্ব, রাধারানী পথ দেখিয়ে দিলেন। আর সত্যই মা দেখুন, আমরা আসার সময় ভালো এসেছি, কিন্তু যাওয়ার পথ ভুলে গেছি। তাই যদি পারো সময় থাকলে রাধার চরণে আশ্রয় নাও, পথ দেখিয়ে দেবে। যে রাধে, এবার আশ্রয় তত্ত্ব রাধারানী পথ দেখিয়ে দিলেন, কুটিলা ঘরে ফিরে গেল। এবার সকলে মিলে একসঙ্গে বসলেন কোথায়? গজবর গামিনী চলল ধনীরা, আর গজবর গামিনী চলল ধনীরা, কুন্দপতিতে মিলন রায়, আর হলো জড়াজড়ি, হলো জড়াজড়ি, রাধা আর গোবিন্দের হলো জড়াজড়ি। বদন ভরে বলো হরি, হলো জড়াজড়ি, বদন ভরে বলো হরি, বদন ভরে হলো জড়াজড়ি। রাধে রাধা গোবিন্দ গেলে পৌঁছলেন কোথায়? রাধা কুণ্ডের তীরে। এবার সকল সখীগণ রাধা গোবিন্দকে যুগল করে দাঁড়ায়। অনেকদিন পর যখন যুগল পেয়েছি, আর কেন কে বা ছাড়ে? সকল সখীগণ একসঙ্গে রাধা গোবিন্দকে যুগল করে দাঁড়িয়ে যুগল আরতি করলেন, যুগল সেবা দিলেন। অনেক রকমের খেলাও খেললেন মা, হ্যাঁ, রাধা গোবিন্দকে নিয়ে। আমরা অন্য খেলা খেলবো না, আমরা একটা হোলি খেলা খেলবো, রং খেলা খেলবো। হ্যাঁ, এখানে আবির আছে কি? আবির, আবির আছে?
না না, সিঁদুর আছে।
আবির নেই না, সিঁদুর আছে। সিঁদুর দিয়ে আমরা রং খেলবো, খেলবো তো?
হ্যাঁ হ্যাঁ খেলবো।
এবার রাধা গোবিন্দকে যুগল করে দাঁড়িয়ে রং খেলছে। আজ হোলি খেলবো রে শ্যাম। খেলছে কেমন হবে?
তোমারই সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
সকলে একসঙ্গে ধরে,
আজ হোলি, আজ হোলি, আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে তোমারই সনে, তোমারই সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
সকলে ধরে।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সঙ্গে,
হলিয়া রে হলিয়া হো হো হো, হলিয়া রে হলিয়া হো হো হো।
হোলিয়া রে হোলিয়া রে ও ও,
হোলিয়া রে হোলিয়া রে হো হো হো।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একলা পেয়েছি তোমারই
হরি বল।
আজ হোলি খেলবো রে সব তোমারই সঙ্গে,
একলা পেয়েছি
রে সব নিধুবনে।
সকলেই ধরে। ওমা, আমার দল থেকে একজন কাছে যেটা পারেন দক্ষিণাটুকু দেবেন একটু। হ্যাঁ, সূর্যপূজা দক্ষিণা দিতে হবে। হরি বল। সকলে সূর্যপূজা দক্ষিণা না দিলে কিন্তু হবে না। হ্যাঁ, একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কথা,
একলা পেয়েছি যেটা পালাইয়া যাবে কোথা,
একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কথা,
একলা পেয়েছি যেটা পালাইয়া যাবে কোথা,
বেঁধে রাখিব রাঙা, বেঁধে রাখিব রাঙা চরণ তলে।
বেঁধে রাখিব চরণ তলে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সঙ্গে, পেয়েছি রে সব নিধুবনে।
হরি বল। আসতে হোলি খেলা খেললেন। এবার রাধা গোবিন্দকে ঝুলন দোলায় সুন্দর করে বসিয়ে দোল দিচ্ছে মা। এই যে মা, আপন আপন ঘাড়ে হাত দিন তো এক একজন। রাধা গোবিন্দকে ঝুলন দোলায় দোলাচ্ছে, কেমন হবে? দোলে রাই কিশোরী,
এবার সবাইকে বলছি, চালনে এই আগুনটা লাগায় না, আগুন ধরে যাবে।
এই যে আগুন ধরে গেছে।
দুলে রাই কিশোরী,
দোলে রাশি বিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী,
ও দুলে রাই কিশোরী, বিহারী তার বংশীধারী, ও দুলে রাই কিশোরী, দুলে নাচ বিহারী, ঝুলন দোলায় তাদের বংশীধারী,
দোলে রাই কিশোরী, দোলে রাশি বিহারী, ঝুলন দোলাই রাধার বংশীধারী।
ও দুলে রাই কিশোরী, দুলে নাচ বিহারী, ঝুলন দোলায় তাদের বংশীধারী।
দোলে রায় কিশোরী
সবাই সবাই হাতে হাতে, ঝুলন দোলায় হাতে হাতে।
সবাই ঘাড়ে হাত দিন, হাত দিন।
ওরে ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলায় দাও দুলিয়ে।
বলি ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও তুলিয়ে।
ওরে ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলায় দাও দুলিয়ে। ওরে রাধা শোনে রে মালা করে, রাধা শোনে
রে বালা পরে
ওরে ঝুলন দোলায় দাও দুলিয়ে। দুলে রাই কিশোর, দুলে নাচ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
সকলেই
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী দোলন দোলায়
ও ছুটলি
হরি বল, হরি বল।
ও শ্যামলী, ও
ও সহলি ও মিতালে ঝুলন দোলায় দাও তুলিয়ে, ও শিগলি ও মিতালে ঝুলন দোলায় দাও তুলি। ও রাধা শোনে প্রেমালাপনে,
রাধা শোনে প্রেমে আলাপনে,
ওরে দোলন দোলায় দাও দুলিয়ে, তুলে রায় কিশোরী বিহারী, দোলন দোলায় রাধার বংশীধারী,
হরি
দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, দোলন দোলায় মেরে বংশীধারী।
আরে দোলন দোলায় রাধা বংশীধারী।
জয় রাধে। রাধা গোবিন্দকে ঝুলন দোলায় দোলালে যুগল করে যুগল নৃত্য দর্শন করলে। হ্যাঁ, রাধা স্বামী নৃত্য করছে, যুগল করে দাঁড় করাই রাধা স্বামী যুগল নৃত্য দর্শন করছে। জয় রাধে। রাধা স্বামী নৃত্য দর্শন করলেন সকলে, ঝুলন দোলায় দোলালেন। ওমা, সূর্য পূজা দিতে হবে তাই না? রাধারানী মনে মনে ভাবছে, হে গোবিন্দ তুমি চলে যাও গোষ্ঠ মাঝে, আমি যাই সূর্য পূজা দিতে।
হরিবল
হ্যাঁ, আমাকে তো আবার
জয় রাধে হরিবল।
দান দিচ্ছে।
রাধে।
হরি।